সালাম আলাইকুম, এবার ভালো আছেন? আপনার থাকেন কই এনে? কই ঘর কই?
ও ভিতরে।
ওই বাসায় থাকেন?
না, ভিতরে।
ও, আমি বলছি রাস্তায় থাকেন, মনে অনেক কষ্ট হয়ে গেছে নাকি?
রাস্তায় তো সারাদিনই আমরা রাস্তায়।
মানে ওইখানে ঘুমান, এখানে কাজ করেন, ওই যে ইট ভাঙ্গার কাজগুলো করতে। আচ্ছা আচ্ছা, একসাথে আপনারা পরিবার একসাথে?
না না, হ্যাঁ আলাদা, আমি আলাদা, হ্যাঁ আলাদা।
ও, নেন একটু আম আম খাইন, একটু আম আনছিলাম। এটা আপনারা মিলে খান। কি আলাদা পরিবার? আচ্ছা, আপনি ওনার দিয়ে দেন, একটু দুইটা দিয়ে দিন। ঠিক আছে, আমি দেখি সামনে একটু দেখি। কি খালা ভালো আছেন? পান খাইতে খেতে তো জীবন শেষ।
কি করবো বাবা?
হ্যাঁ, কি হয়েছে? মানে কষ্ট খুব বেশি?
কষ্ট না, আমি রোগী না একটা, আমার হার্টের রোগ, ডায়াবেটিস।
হ্যাঁ হ্যাঁ।
এই এলো আমি এই কাম করে পেটে তো দুটা দেওয়া লাগবে রে বাজান। একটা ব্যবসা বাণিজ্য করবো, হয়তো টাকা পয়সার দরকার। মেন্ডাল একটা পোলা 6000 টাকা বেতন পাইতে বাংলা বেতনে। এই দেখি ঘর ভাড়া দেবো 3000 টাকা ঘর ভাড়া না খামো কোনটা করে বুড়াই মরতে 8 বছর ধরে।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কই?
ওই তো ওই ছেলের কাহিনী তো করলাম একটা ছেলে আছে হেনে।
ওই ছেলে কই আছে এখন? এখন দেখেন আপনার খোঁজ খবর লয় না।
না, ছেলে আমার লাগে।
ও, ছেলে আপনার লগে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ইট যে ভাঙেন কষ্ট করেন, এই ঘরটা থাকেন?
আমি
এই দেখেন তো ঘরটা, দেখেন তো কত কষ্ট করে ঘরটা থাকে। ঘরটা একটু দেখেন তো ওনারা, দেখছেন এই ঘরটা দেখেন, আইরি উপর নিচ দেখান না, আরে ভালো করে ঘরটা দেখেন না, উপর নিচ এই সাইডটা দেখান, বাইরে নিচে নিচে যান, নিচে, আরে পিছনে যান না, নামেন, আমার চার পাঁচটা দেখান।
বস্তিতে যে একটু ঘর, বস্তিতে যে একটু ঘর 3000 টাকা ভাড়া দিই, পোলা আর বউ খায় না বস্তিতে পোলা।
এই জায়গায় 3000 টাকা ভাড়া। ও, এখানে ভিতরে কি বস্তি আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু কাছে এসে দেখেন না এই জায়গাটা।
বস্তিতে এই ঘরটার মধ্যে পোলা আর বউ খায়, আমার আর হওয়ার জায়গা হয় ছোট্ট ঘর না।
হ্যাঁ হ্যাঁ,
আমি বুড়া মানুষ এখানে খাই কি করে?
হয়েছে তো। এই স্যার আমার তো অবস্থাটা বুঝেন।
বাড়ির তো জায়গা আছে, হ্যাঁ ওটা আবার ঘর উঠাইতে পারি না, কি করবো?
তো বাড়ি কই আপনার? দেশের বাড়ি কই?
মরবে 30।
পিরোজপুর। ও, ওইখানে ঘরবাড়ি আছে, কিছু জায়গা আছে,
জায়গা আছে, ঘর নাই বাজান।
গণ নাই, উড়াতে পারেন না।
হ্যাঁ, কথা উঠেছে
ও, কষ্টে আছে। এই পাখি, পাখি কার না মুরগি?
ও মুরগির বাচ্চা আমি পালি নয়, পোলাটাই আনতে চাই।
আপনি পালেন এগুলা? ও, এই জায়গায় কি থাকেন আপনি?
আমি এই জায়গায় থাকি বাবা।
আপনার ছেলে ওই যে থাকে।
হ্যাঁ, আমার ছেলে আর বউ।
রাস্তায় যে এত শব্দ আওয়াজ করে, কষ্ট হয় না আপনার?
কি করবো বাজান, কষ্ট হয় না, কষ্ট হলে আর কিছু করার আছে?
এই বৃষ্টি পড়ে ঘরের মধ্যে, সালের মধ্যে বৃষ্টি পড়ে?
ওই কাগজটা না, ওই কাগজ কিছু পরে পরে না, আবার ছিঁড়ে গেছে, একটা কাগজ আনন্দ লাগে,
মানে এদিকে আন তো, আরে কাগজটা দেখেন না, ঘরটা দেখেন না। কাগজ কি হয়েছে চাচি কোন তো?
ছিঁড়ে গেছে ওই যে ভিতরতে দেখেন না জ্বলে।
কাগজগুলোর ভিতরতে ছিঁড়ে গেছে।
হ্যাঁ
আসেন একটু বাড়িতে দেখান তো। মানে চালটা ছিঁড়ে গেছে আপনার, বৃষ্টি পড়ে, কিন্তু এই চাল না দিলে তো আপনি শুইতে পারবেন না, বৃষ্টি পড়বে তারও।
ওই হ্যাঁ হ্যাঁ, এখন তো বৃষ্টি পড়ে, কি করুম বাবা, এখন কষ্ট করে একটা কাগজ হচ্ছে কমসে কম 200 টাকা লাগে, বুঝুন না?
কাগজ কাগজ 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা লাগে বাবা।
আপনি তো এখানে যদি ঘুমান যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, রাত্র আসতে পারে।
কি করে হেকেল ওই কোনায় চাপে, ওই কোনাতে পানি পড়ে না, হেকেল ওই কোনায় বইয়া থাই, ওই কোনার মধ্যে বইয়া থাই, বৃষ্টি নামলে এক দুই রাতের ভিতরেই না।
ও আয় আল্লাহ,
কি করুম বাজান, কিচ্ছু করার নাই বাবা। আমার আজ যা 5 বছর ধরে এই রোগ দুইটাই ধরিয়া আমি বহুত কষ্টে আছি বাবা, বহুত কষ্টে আছি।
আরে হ্যাঁ
আমি একবার জায়গা জমিন রাখছি, সত্য কথার মাইন নাই বাবা।
জি জি,
একবার জায়গা জমিন এত কষ্ট করে রাখছি, লয়ে গেল গা সাগরে, সাগরে লয়ে গেল। হেয়ার পর আবার একটু জায়গা জমিন রাখছি, এর মধ্যে গেল গা তো বুইড়া মইরা, আর ঘর দুয়ার উঠে চারি নেই বাজান আমি, আর ঘর দুয়ার উঠে চারি না।
আরে কি করবেন, ছেলেটা যদি একটু
পোলাটা তো মেন্ডল ধরনের, বুঝছেন, পাগল।
একটু পাগল ধরনের, এর লেগে সব বেসব হইতেছে না। হ্যাঁ
হ্যাঁ, ওই পোলাটাই আছে এখন লগে মায় পুতে।
হুম,
Bangladesh এ 6000 টাকা বেতন দিয়ে কি আরে
6000 টাকা বেতন চলা যায়? আরে কষ্ট করে এই সালে ঘুমাইলে বৃষ্টি পড়লে সালও ভাঙ্গা, খুব কষ্ট হইতেছে।
কি করুম, কি করবো বাগান, কিছু করার নাই। এখন ওই যে একজনের দুটা বাপের আগা দিচ্ছে, এখন এই কাগজ তো আনন্দ ঘর, আমি এটা ঠিক করতে পারতাছি না।
হ্যাঁ
কাগজ তো আনতালে একবারে ঠিক করবো, বুঝছো?
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, দেখেন আল্লাহ আল্লাহ করে ম্যানেজ করেন।
হ্যাঁ বাবা, এইটাই আল্লাহ আছে আমার।
আপনি আপনি আচ্ছা, আপনি তো এই যে পানটা আছে না, এই পানের যে জর্দা চুনটুন এগুলা তো
জর্দা সামান্য খাই, জর্দা খাই না।
জর্দাটা ক্ষতি করে অনেক, তাই না?
জর্দাটা ক্ষতি হয়, তাহলে তো ওই সুপারি যা খাই জর্দাটা অনেক ক্ষতি।
জর্দাটা ক্ষতি করে অনেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক,
আমার হাড়ের রোগটাই বেশি মেরে হালাইতেছে।
আপনার হার্টের লেগে জর্দাটাও কিন্তু ক্ষতি।
হ্যাঁ, জর্দাটা তো খাই না।
আল্লাহ আল্লাহ, আপনি জর্দা খাইয়েন না, বুঝছেন? এমনি কত কষ্ট করে থাকেন, সালদা পানি পরে ঘুমান যেতে করে থাকা যায়।
কি করবো বাজান, বাড়ি যদি একটু আমি ঘরটা খাড়া করাইতে পারতাম, আর কিছু টাকা হইলে বাড়ি বইয়া দুইটা ছাগল হাঁস মুরগি পারলে ভালোই চলা যায় বাজান।
হ্যাঁ হুম,
কারণ সম্বল তো নাই আমার হাতে,
হ্যাঁ অনেক কষ্ট করে
সম্বল তো নাই, সম্বল তো থাকা লাগবে।
আপনার।
সম্বল আসিল বাজান, বহুতই আসিল। এই বুঝাইয়া স্ট্রোক কইরা 1 বছর 10 মাস বিছনায় বসিয়া আমার চালান পাতি যেখানে যা ছিল সব বুঝিয়া পিছনে আমি ভাঙছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি কোন নেতার কাছে আমি ছোট থেকে না মানুষই আমি সাহায্য করার কাছে পাই না, আমার সাহায্য করতে আল্লাহ,
যাক, যার কেউ নেই আল্লাহ আছে, বুঝছেন?
আমার আল্লাহ সাহায্য করতে বাবা।
এখন চাচি আপনার কষ্ট শুনে তো আমার খুব কষ্ট লাগতেছে, কিন্তু আপনি এই আমটা একটু খায়েন আর ইয়া করেন না চাচি, আপনি কি জল টল কমায় খায়েন।
কি করবো বাবা? না বাবা খাই আমার আল্লাহ দেখো বাবা।
আল্লাহ ভরসা, আল্লাহ দেখেন একটা আল্লাহ ইয়া করবেন, ঠিক আছে?
এই যে নেতাকে কাছে এত সরকারি ঘর আইছে, দুয়ার আইছে, কত নাম দিছি, একটা ঘর আমার নামে আইয়ে না।
হ্যাঁ
ঠিক আমার আল্লাহ এই জায়গায়
আচ্ছা,
পোলাটা ভালো হইলে আমার এত কষ্ট লাগতো না।
আপনার আপনার ইয়ার লাগে আমার তো খুব মায়া লাগতেছে, যেটা পানি যদি পড়ে আপনি ঘুমাইবেন কিভাবে, থাকবেন কিভাবে? নেন, আমার তো আর ইয়া নাই বেশি, আমি আপনার এই করি নেন, যাক আল্লাহ ভরসা।
না বাবা, আপনি করতে দেবেন।
ইয়ে করেন আপনি চাচি, আপনি একটা কাগজ কিন না, যতটুকু ইয়া করা যায় চাচি, বুঝছেন কি হয়েছে? হ্যাঁ, ভালো থাকেন, একটু দোয়া করেন আমার লাগে।
আচ্ছা আল্লাহ ভরসা, আল্লাহ ভালো করবো বাবা তোমাদের, আল্লাহ ভালো করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। একটা শাল কিনবেন, একটা কাগজ দিয়ে সেরা বৃষ্টিটা যেন না পড়ে আপনার শরীরে, বুঝছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা আমরা শরীর খারাপ করে নেবে, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।